হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। যা গরম পড়েছে দুদিন ধরে কি বলবো, তো তোমরা কেমন আছো জানি না। এই চলো, আমার বর ডাকছে মনে হচ্ছে, দেখি কি বলে।
এই যে প্রকৃতির ভিডিও তুলছি, কি গরম লাগছে আমি ঘরে। কি হলো ব্যাপারটা?
কে বলতো? আমি। তুমি ভালো নাচ করেছো তো, তাই তোমার জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি। কি গিফট দেখাচ্ছি, এবার এদিক ফেরো। এই দেখো, তুমি একটা লুডুর কথা বলেছিলে না, সুন্দর দেখে দেখি আমার দেখো, সুন্দর দেখে একটা লুডু নিয়ে এসেছি। এই দেখো, দেখেছো?
হ্যাঁ, লুডুর কোটটা তো খুব সুন্দর, কোথা থেকে নিয়েছো?
খুব সুন্দর, খুব। এই তো তোমার আগরপাড়া দিয়ে কিনে আনলাম। হ্যাঁ, সুন্দর হয়েছে না? তুমি ভালো নাচ করেছো, তাই বাবা তোমাকে গিফট করলো এটা।
গুটি গুটি দেয়নি?
না, গুটি তো তোমার আমাদের আছে। আমি বলছি গুটি আমাদের লাগবে না, আমাদের আগের গুটি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে কালিয়া, ডলুমলু, সব গুরু বেশি সবাই, ঠিক আছে?
এটা হচ্ছে ওই যে কালিয়া।
খুশি হয়েছে? ভালো নাচ করেছে, এই যে সুন্দর একটা।
ও মা, তা মেয়েকে গিফট দিলে আমার গিফট নেই?
হ্যাঁ, তোমার আছে আরো একটা জিনিস এনেছি আমি।
যা বাবা, আমি যে সারাদিন সংসারে এত কাজ বাজ করি, তোমাদের এত খাওয়াচ্ছি।
হ্যাঁ, এই যে আগে সেখানে করি আমাদের, এই যে আমাদের মানিক প্ল্যান্ট গাছটা পূর্ব থেকে আমি একটা সুন্দর টবও নিয়ে এসেছি।
ও, এটা বেশ ভালো হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে।
এই বামুটি গাছটা থেকে
মানি প্ল্যান্ট না বাম্বুটি, ভালো হয়েছে।
বামুটি, ওই বামুটি, বামুটি,
তো মাটি বালি সব লাগবে, পাথর তো আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে। আর
আমার জন্য কিছু আনেনি, মেয়েকে গিফট দিয়েছে, যা তারা।
তোমার জন্য এনেছি, যে তুমি প্রতিদিন মেয়েকে নাচ করাতে নিয়ে যাও, নিয়ে আসো, তোমার জন্য দেখো মার চোখ, তুমি চোখটা বন্ধ করো, করো না, হ্যাঁ, মার চোখটা বন্ধ করো।
আরে সাবাস,
এবার
খুলি।
এই যে তোমার জন্য স্মার্ট ওয়াচ।
দারুণ। কি কালার? গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটাই একদম আনকমন কালার, দোকানে বলছে।
এই কালারটা, এই কালারটাই
খুলে
নয়েজের বিটি হবে, বিটি কলিং তো।
হ্যাঁ, রয়েছে সব হবে। হ্যাঁ, সব সব কলিং সব ওরা খুলে, আমি খুলে বললাম টেস্ট করে দিতে, ওরা টেস্ট করে দিয়েছে খুলে।
সব হবে।
কই দেখি, খোলো দেখি।
খোলো, পেছন দিয়ে এই করো।
এই দেখো রিয়াল কালার, একদম সেম কালার।
ওয়াও, দারুণ দারুণ হয়েছে, কালারটা খুব পছন্দ হয়েছে।
এই যে এখানে এই ঘড়ি, আর এর ভিতরে চার্জারটা আছে, ওরা চার্জার দিয়ে টেস্ট করে দিয়েছে। এই যে টেস্ট করে এই যে কভারটা থাকে, কভারটা ওদের দোকানে হারিয়ে গেছে, ওরা গার্ডার দিয়ে আটকে দিয়েছে।
হ্যাঁ,
বলো আপনি তো বাইক নিয়ে চার্জ দেবেন।
ও
এই যে
এই যে খোলো ঘড়িটাকে,
কত নিল ঘড়িটা?
ওইটা নিল 1450 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, এত দামি ঘড়ি আমার হাতে, আরে বাবা, thank you thank you thank you.
same colour, real colour. Thank you.
ওরা একটু চার্জ দিয়ে দিয়েছে, আর বাড়িতে নিয়ে চার্জ দিতে বলেছে।
দেখো আমার বর,
এই যে এরকম
এই যে
দেখো
আঠা দিয়ে পেছনে এরকম দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এটা বাবা কিনে দেবে তো।
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম,
এখানে এই যে কাগজ আছে, এখানে বিল আছে, বিলটা এক বছর যত্ন করে রাখতে বলেছে, ঠিক আছে।
আচ্ছা,
ঠিক দাও,
ভাইকে দিয়ে সেটিং করাতে হবে।
এসব আমি ঢুকিয়ে দিলাম। আমি যাই এবার একটু হাতটা ধুয়ে আসি, বাইরের থেকে এসেছি।
আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা, এই যে ঘড়িটা খুব দারুণ পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমারও। আর লুডুটা যা দারুণ।
ঘড়িটা লুডুর কোটটাও খুব সুন্দর হয়েছে। আমরা লুডো খেলবো, তোমাদেরকে ভিডিও করে করে দেখাবো।
হ্যাঁ, দেখাবো।
আর গিফটটা, এই সারপ্রাইজটা তো জানতামই না, এই ব্যাপারটা তো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বরকে।
আমি তো পড়ছিলাম।
Thank you, thank you so much. আর তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলো না। টাটা
আর এই দেখো বন্ধুরা, নতুন দাঁত।
টাটা।